তার নাম হইল গফুর আব্দুল গফুর আমার গেছে আইয়া হুমকি দেবাবাদি মামলা চাইছে দশ লাখ টাকা আমি দশ লাখ টাকা দিতাম আমার স্বামী প্রবাসে হয়। আমি একলা মহিলা মানুষ আমি বাচ্চা খাচ্ছা লইয় একলা ঘর থাকি আমার তাইন দুই দিন পর আইয়া আমার এই হুমকি দেয় যে আমি দশ লাখ টাকা তানে দিতাম তাই দাবি করে তান দলবল আয় আইয়া আমারে হুমকি দিয়া যায়ন আজকে দুপুরে আইয়া আয়া তাইন হুমকি দিয়া গেছইন দশ লাখ টাকা তে দিতামাদি সাদাবাদী তাই চাইছেন আমি তো দশ লাখ টাকা দিতাম তাই না দিলে তাই আমার মারামারি করবা গালা গালি বস্তা বস্তি যে আমার তাই মারাদা করবা এই দশ লাখ টাকা তাই আমার যে জগা বুঝছে তিন বছর আগে আমার আমি টেকা দিছি আমার দলিল হয়েছে আমার নাম জারি আমার সবগুলা ডকুমেন্ট আমার কাছে আছে এখনো টাইন আমি তান্তে দশ লাখ টাকা দিতাম দিতাম

প্রবাসী নিজের টাকা দিয়ে জায়গা কেনার পর দুই বছর দুই থেকে তিন বছর এই জায়গা বুক করার পর এখন চাঁদাবাজি পূর্বের যিনি মালিক উনি চাঁদা দাবি করতেছেন দশ লক্ষ টাকা পূর্বের মালিক বলতেছেন এই জায়গা যদি আপনি আবার নিতে চান আপনি আপনার দখলে নিতে চান তাহলে আপনি কিন্তু দশ লক্ষ টাকা আমাকে চাঁদা দিতে হবে প্রবাসী ভাই প্রবাসী প্রবাসে কষ্ট করে জাগা কিনেছেন জায়গা কেনার পর নিজের টাকায় জাগা কিনলেন এবং নিজের দখলে মালিক নামজারিতে মালিক প্লাস হচ্ছে আপনার যে দলিল ওই দলিলে উনি মালিক সরকারি যে খাজনা আছে উনি খাজনাও দিতেছেন দু সাল থেকে এত কিছু দেওয়ার পর বৈধভাবে জমির মালিক থাকার পর প্রবাসী ভাই হয়রানি হচ্ছেন নিজের জায়গা বুক করতে এখন আসছে ক্ষেতের সময় আপনারা জানেন এই সময়টা দান লাগানোর সময় আর এই দান লাগানোর সময় উনি নিজের জায়গা দান লাগাইতে পারতেছেন না এটাই তো আমি প্রবাসী ভাইয়ের কাছ থেকে জানবো উনি টাকা দিয়ে জায়গা কেনার পর কেন এখন উনার জায়গা উনি তিন বছর পর কেন উনি বুক করতে পারতেছেন না আসসালাম আলাইকুম আপনি প্রবাস থেকে কতদিন আগে আসছেন আমি আগে আইসি

গ্রামের তারা তার ঠাকুর বাড়ি ভরছে দুই হাজার তেইশ সাল থেকে তো এই জায়গা আপনার বুক করতেছেন তাহলে এখন উনি আপনার সাথে কি সমস্যা করতে সমস্যা তার একটা বিগত একটা মারা কিসে আসামি মানুষ মারছে এখন আইসে কুচি না আমার দেশ তো বিদেশি মানুষ প্রবাসী মানুষ পয়সা আছে কত টাকা দশ লাখ টাকা নামে আমার নামে সব পর্যন্ত এখন আপনি দেশবাসীর কাছে আমি ওখানে চাই দেশবাসীর কাছে আমি একটা বিচার তার আব্দুল গফুর আওয়ামী লীগের দর্শক একটা শাস্তি আমরা নিরু মানুষ প্রবাসী সাথে আপনি এই জায়গা সম্পর্কে কতটুকু জানেন এই জায়গা কতটুকু জানি এলাকার যত মানুষ সবাই জানে বিগত তিন বছর থেকে ওনারা বর্তমানে দখল জায়গাটা আছে ওই লোকটা যে দশ লক্ষ পাঁচ লক্ষ টাকা একটা গ্রুপ আছে

যে আমাৰ দশ লক্ষীয়ে দিবা না দিলে তোমাৰ চলে যাবা মহিলা মহিলা দে ৰাস্তা কাঠে বিভিন্ন বৈজ্যোতি কৰব নিৰ্যাতন কৰব নে পাঁচ লক্ষা দিয়া দে আবাৰত দুই লক্ষ দিলে শেষ দিয়া চলাই যাবা বিভিন্ন আকাৰে হেৰাণি কৰাৰ এটা গুৰুত আছে এই গুরুত্ব দিয়া যাই বলে আমরা নিরীহ মানুষ আমরা বিচার না দেশে গ্রাম্য আদালতে যে বিচারটা ধরে এই বিচারটা আবেদন প্রশাসনের আইনত ব্যবস্থা যদি আমরা বিদেশে প্রবাসে থাকি আমরা সবাই বিদেশি প্রবাসে থাকি আমরা নিরীহ মানুষ আমরা দাবি হইলো এটা যদি কাগজটা সঠিক থাকে তাহলে সঠিক হয় গ্রাম্য আদালতে যদি এটা গ্রাহ্য হয় আমরা আইনত বিশ্বস্ত বিচার চাই অসংখ্য ধন্যবাদ আপোনাকে উনার ওনার মুখের কথা হচ্ছে যে আমাদের যদি কাগজ ঠিক থাকে আমাদের যদি দখল ঠিক থাকে আমাদের যদি যদি একটা জায়গার মেইন আমাদের গ্রাম্যবাসী একটা কথা আছে জায়গার মা বাবা মা বাবা হচ্ছে জমির কাগজ যদি আমার কাগজপত্র ঠিক থাকে তাহলে আপনারা গ্রাম্য যারা সালিশ ব্যক্তিত্ব আছেন আপনারা সবাই বসেন এবং আমাদের গোয়েন্ডাট উপজেলা যারা প্রশাসনের দায়িত্ব রয়েছেন তাদেরকে নিয়ে গ্রাম্য সবাই বসে যদি আমি উপযুক্ত মালিক হয়ে থাকি তাহলে আমাদের এই জায়গাটা কোনো জামেলা জড়িত মতো না হয়ে এই জায়গাটা আমাদেরকে সমঝিয়ে দেওয়া হোক যেভাবে আমরা এই মুহূর্তে দখলে আছি ভবিষ্যতে যাতে কোনো ধরনের সমস্যা না হয় কোনো ধরনের জামেলায় আমরা না পড়ি সেটাই কিন্তু উনাদের দাবি যাই হোক আপনাদের সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি বিশেষ করে আমাদের গোয়েঙ্গার উপজেলা প্রশাসনের সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি যারা এই প্রবাসী ভাইয়েরা তারা যাতে সুষ্ঠু বিচার পায় এই বলে আমার কথা এখানে শেষ করছি ধন্যবাদ সবাইকে ভালো থাকেন সুস্থ থাকেন